দেখিয়ে দিচ্ছি, দেখো কি কি বাজারে এনেছে। এখানে আনারস।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজ বাজারে কত সবজি নিয়ে এসেছে। সবজি আছে, তাও সবজি কিনে নিয়ে আসছে বাজার থেকে। দেখো এখানে আছে ঝিঙে। আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে সবটা দেখাই, তাহলে তোমরা দেখতে পারবে।
দেখিয়ে দিচ্ছি, দেখো কি কি বাজারে এনেছে। এখানে আনারস, আনারসটা দেখো, এই আনারসটা কেটে ফেলেছিল। এই আনারসটা দেখছি ওই পাকা দেখো, কিন্তু আর একটা ছিল এর থেকেও বেশি পাকা, সেইটাই কাটতে বললাম, কিন্তু এটা ফ্রিজে রেখে দেবো, কিছু হবে না, এটা কাল খাওয়া যাবে। দেখো এখানটা একটু সবুজ আছে। আর এখানে দেখো কাঁকরোলগুলো দেখলেই রান্না করে খেতে মনে হবে। আর কাঁচা লঙ্কা, কচু যেটা আমি খাই না, আর যেটা আমি প্রিয় সব থেকে ভালো খাই ফলের মধ্যে আমার পেয়ারাটা সব থেকে ভালো লাগে, পেয়ারাটা মাখা করে খাবো। আর এখানে এনেছে আদা, রসুন, দেখো কলা, আর এখানে ঝিঙে, পটল আর আম। এই দুটো আমে 1 কেজি হয়েছে। আমগুলো না খুব বড় বড়। দেখো আমটা একটু খেয়ে দেখলাম, টক মিষ্টি, খুব মিষ্টিও না আবার টকও না, টক মিষ্টি। আর এটা দেখলাম একটু শক্ত, দেখো এটা এখন পাকে নাই, দুটো এটাও পাকে নাই, কাটাটা ভুল হয়েছে দেখো। আর এখানে আলু, পেঁয়াজ সবই আছে। Tata, bye.